এনাদেরকে যেভাবে পাসপোর্ট দিয়েছে, কাজের কথা বলেছে যে এনারা ড্রাইভিং বিষয়ে যাচ্ছেন, কিন্তু সেটা সম্পূর্ণ উল্টাটা, এনাদেরকে ক্লিনার হিসেবে নিচ্ছে।
আমি তো ঋণ ক্ষতিগ্রস্ত হয়
আবার যখন ওনারা বলছে যে ভাই আমরা পড়াশোনা বুঝি না, আমরা কিভাবে এখানে আসে, আমাদেরকে বলেছেন আমরা ড্রাইভার হিসেবে যাব, আমাদের লাইসেন্স আছে কিনা জিজ্ঞেস করেছেন, কিন্তু এখানে ক্লিনার কেন? ইনারা এই অফিসের অথরিটি জবাব দিয়েছে যে এটা থাকলে কোনো অসুবিধা নেই, ওখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এভাবেই তারা ভিকটিমের সাথে এই প্রতারণাগুলো করে আসছে এক এক করে। যে আমাদের যে ভিকটিম আজকে এখানে আসছে, তার কথা শুনলে আপনাদের চোখে পানি চলে আসবে, কত বড় বড় মানের দালাল হলে এটা হইতে পারে। এবং ভিকটিমরা যখন এই অন্যায়ের শিকার হয়, এই ধ্বংসযোগ্য কাজের শিকার হয়, এর পরবর্তীতে যখন কোনো ইয়ের জন্য তাদের কাছে আসছে, অর্থাৎ তাদের কাছে বিচারের মতো দিতে আসছে, তখন তারা বলে যে এটা আওয়ামী লীগের অফিস, এখানে কিচ্ছু হবে না। আওয়ামী লীগের পরিচয় দিয়ে বিগত দিনে ভিকটিম যারা আছে তাদেরকে বের করে দিয়েছে। আজকের যে ভিকটিমের সাথে আমরা আসছি, এই ভিকটিম কমপক্ষে 10 বার এখানে আসছে। আপনারা চাইলে ভিকটিমের সাথে কথা বলতে পারেন। এইভাবে শত শত মানুষ প্রতি দৈনিক এদের মাধ্যমে প্রতারিত হচ্ছে। এটা বাংলাদেশের দেশবাসী, পুলিশ, প্রশাসন, ছাত্র ভাইরা সবাই বিষয়টি দেখবেন, যেন এই রকম দালাল বাংলাদেশে আর জায়গা না পায়, এই রকম দালালির মাধ্যমে সাধারণ মানুষ হয়রানি ভোগান্তির শিকার না হয়।
একটু আগে এই যে আপনারা আসার আধা ঘন্টা আগে টাকা বুঝাইছি 2,25,000, 2,25,000 আগে দিছি, মানে রিসিট আছে আমার কাছে।
টাকাটা নেন, টাকাটা নেন, টাকাটা নেন,
হ্যাঁ, টোটাল 3,05,000 টাকা আগে দিছি 80,000 টাকা।
টাকা নেন। এগুলা চোর রে ভাই, চোর চোর।
হ্যাঁ, আর এখানে রিসিট আছে আপনার 80,000 টাকা আগে, এই যে আগের 80,000 টাকা। আর আজকে দিছি 2,25,000।
আপনার এনাদের মাধ্যমে কি আপনার পরিচিত কেউ গিয়েছিল?
না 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 না, এর আগে আর কেউ দেয়নি, প্রথম।
আচ্ছা, এটা হচ্ছে এনারা ফেসবুকে বুস্টিং করে মনে হচ্ছে না, ফেসবুকে বিজ্ঞাপন দেখে সহজে নিয়ে যাচ্ছে।
জি জি, ফেসবুকে বিজ্ঞাপন দেয়।
একটু সামনে আসেন।
ভাইয়া আমি ওই ফেসবুকে অ্যাড দেখছিলাম, ওই যে আমার ছোটো ভাইয়ের অ্যাড দেখছিল, ও এখানে বাংলা মোটর চাকরি করে। পরে এখানে আসলাম, আসার পরে আমাদের পাসপোর্ট নিল, মানে অনেক কথা। তারপরে বললো যে ড্রাইভিং বিষয় বললাম, আমরা ড্রাইভিং লাইসেন্স আছে আমার কাছে আছে, ওর কাছে আছে, তো ড্রাইভিং বিষয় আমার চাকরি কাজ দিব বিদেশে বাড়িতে। এখন দেখতেছি যে মুফা হইলো বিষয় হওয়ার আগে একটা মুফা হওয়া, ওখানে দেখতেছি ক্লিনার লেখা, আবার বিষয় হইলো ওখানে দেখছি যে ক্লিনার লেখা।
দেখছেন,
আমি স্যার ফোন দিয়ে বলি, আপনারা তো চিন্তা করেন কেন ক্লিনার লেখবো, ওই দেশে আপনি পাবেন ড্রাইভিং।
দেখছেন দর্শক?
কইলাম স্যার দেখেন আমরা পড়াশোনা জানি না ঠিক আছে, কিন্তু আমি যখন আমার যেখানে বিষয়টা আছে, এই লাইসেন্স আছে ড্রাইভিং লাইসেন্স, এখানে ওই আমরা হালকা লাইসেন্স, আমি তো বাড়ি গাড়ি চালাতে পারবো না, তবাও ওখানে ওই সৌদি আরবে আরও আইন আরও করা বাংলাদেশে থেকে, ও দেশে আপনি মনে করেন যে যদি পুলিশ ধরে যায় তুই গাড়ি চালাস তোর আছে ক্লিনার, তুই ড্রাইভিং হলে কীভাবে, তাহলে তো আমি খুব বিপদ পড়ে যাবো।
সালাম আলাইকুম।
পরে মাত্র আমার থেকে মনে করেন যে
কে ভাই আপনি?
টাকা পেমেন্ট করে নিছি আর কি।
টাকা নিয়েছে, টাকা পেমেন্ট করছে,
আমরা দুইজন আসছি সিরাজগঞ্জ থেকে।
বসেন বসেন।
এই মাত্র আমার থেকে 3,60,000 টাকা, মানে 3,45,000 টাকা পেমেন্ট করছে।
আপনি কি জব করেন? কি করেন?
যে আজকে টাকা দিয়েছে 2 লক্ষ টাকা, আর ওই 1,95,000 দিচ্ছে, আর কালকে দিচ্ছে মানে ব্যাংকের মাধ্যমে দিচ্ছে 1.5 লক্ষ টাকা।
ইন্না লিল্লাহি, দালাল, এটা চোর। এই যে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আপনাদের।
আর এখন পেমেন্ট করার পরে আমাকে পাসপোর্টের টিকিট দিয়ে দিচ্ছে। অফিসের অবস্থা এখন আপনাদের কাছে ভাই আমার অনুরোধ, আমাকে একটা ব্যবস্থা করে দেন।
ওনাকে এখানে ডাক দেন। ভাই, এই যে
এই।
আপনারা কি
এই যে ভিকটিম এরা আছে, আপনারা পাসপোর্ট জমা দিতে আসছেন এখানে? ইন্না এরা তো চোর, এরা ডাকাত।
আই হ্যাঁ, এরা তো চোর, এরা ডাকাত।
এই মানুষদেরকে ওখানে নিয়ে বাইন্দা রাখে, ওই যে ফোন কল দিয়ে পরে টাকা নেয়, এরা ডাকাত, এরা দালাল, আদম ব্যবসায়ী এরা।
আপনারা একটা বলে আর
ব্যবসায়ীটা ওখানে করে পরে
এই যে ভিকটিম সহ আসছে, এই যে এনাদেরকে যেই ভিসা দিয়েছে, যেই কাজের জন্য দিচ্ছে, এই কাজ সম্পূর্ণ উল্টা। এনারা নগদ টাকা দিয়েছে এখানে।
আমি 1 লাখ টাকা দিছি আমি।
টাকা উঠাবেন, আরো আসেন ভিকটিম যারা আছে। এই যে দেখেন, আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করেছে তারা ভাইয়া একটু এখানে বলে যান।
এই ভাই, আপনার সাথে আসলে তারা কিভাবে যোগাযোগ করেছে একটু বলেন।
ওই যে সরাসরি আমরা অফিসে আসছি।
আপনারা কিভাবে ওদের সন্ধান পেয়েছেন?
ওই যে হ্যাঁ
আমরা ফেসবুকের সন্ধান পেয়েছি।
অনলাইনের মাধ্যমে আমরা অনলাইনের মাধ্যমে এখানে আসছি।
যে
অনলাইনের মাধ্যমে এসেছে।
জি,
প্রথমে অনলাইনে ফোন দেওয়ার পরে কে ধরেছে?
আমি নিজে হেলাল হেলাল
না না, এখান থেকে কে ধরেছে?
হেলাল উদ্দিন,
হেলালুদ্দিন কি বলেছে আপনাদেরকে?
বলছে অফিসে আসার জন্য, অফিসে
হেলাল উদ্দিন বলছে অফিসে আসার জন্য বলছিল। এরপরে মনে কর বই জমা দেওয়া হয়েছে।
এখন যে অভিযোগ করলো যে বিদেশে নেওয়ার পরে চাকরি ঠিক মতন দিচ্ছে না এবং জেল খাটতে হয়।
এটা অফিস, এই যে এটা আপনাদের আরেকটা অফিস। কেন এই যে আপু, এই যে প্লিজ একটু দাঁড়ান, একটু আসেন।
আচ্ছা না,
অফিস থেকে সব এই যে দালাল বের হয়ে যাচ্ছে, আসেন আসেন দালাল, এই যে দালাল চলে যাচ্ছে, এই যে দালাল আসেন, আপনাকে চিনি না, আসেন আপনি আসেন দালাল, আপনি আসেন, বের হয়ে যাচ্ছেন কেন অফিস থেকে? এই অফিসটা,
ওটা নাও নাও ভাই, ওটা নাও, নিচে নিচে।
এই যে আরো অফিস আছে, এটা সম্পূর্ণ আলাদা।
সব খালি করে
এটা আলাদা, এটা আলাদা। কালারে তো মিলতো না, দরজার কালারে তো মিলে না।
এই যে দেখছেন, এই দালালগুলো এক এক করে এখান থেকে চলে যাচ্ছে। এই মিডিয়া সাংবাদিক ভাইরা আসেন,
এই সাংবাদিক বাইরে আসেন।
এই পুলিশে ফোন দেন, এদেরকে বেরোতে দিবেন না।
ভাই আমার ধরুন তো।
আপনি কেন আসছেন এই জায়গায়?
আমি এখানে কথা বলতে আসছিলাম ভাইয়া, সৌদি যাওয়ার জন্য।
মানে কিসের কিসের কথা কথা বলছেন? কি আপনাকে কি অফার দিচ্ছে?
স্যার এখানে অফার দিই নাই আজকে আমাকে, আমি এখানে বসেছিলাম, তখন তো এখানে কাউকে দেখি নাই আর কি।
আপনি তো ভিতর থেকে বাইরে হলেন মানে
স্যার আমি পেশাব করতে মানে একে করতে গেছিলাম।
উনি বিদেশে যাওয়ার জন্য আসছে।
বিদেশে যাওয়ার জন্য আপনি আসছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা।